এগুলো অবশ্য প্রত্যেকটা জিপার আছে, ঠিক আছে? এই যে এগুলো এক পিস 400 টাকা।
এগুলোর প্রাইসটা কেমন মূলত?
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছি কিন্তু মজিবর গার্মেন্টসে, আর এখান থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন ট্রাউজারের কালেকশন। হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এখান থেকে পাবেন পাইকারি এবং খুচরা। আর সকল প্রোডাক্ট দেখাবে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তারপরে কি কি থাকছে আজকে?
এই যে ভাই এই ট্রাউজারগুলি হবে শীতের জন্য, শীত এমন করবেন দুইটাই।
ট্রাউজারগুলো হবে না?
হ্যাঁ, এগুলো অবশ্য প্রত্যেকটা জিপার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সামনে জিপার থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, আর আমাদের পকেটের কাপড় আর বডির কাপড় সেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সেম থাকবে।
প্রত্যেকটাই সেম থাকবে, জুট কাপড় দিয়ে করা থাকবে না। সিলের ফিনিশিং আপনি প্রত্যেকটাই আপনার 100 থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন?
এই যে এগুলো এক পিস 400 টাকা, এক পিস 400 টাকা।
এক পিস 400 টাকা।
আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা,
সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত, 28 থেকে 40।
28 থেকে 40।
এই একটা হবে, এটা হলো আপনি টমি হিলফিগার, হ্যাঁ, এই বিগ বস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটারও সাইজ আছে, কালার হবে 28 থেকে 40 পর্যন্ত, অর্থাৎ M L XL double XL।
হুম, 28 থেকে 40। আচ্ছা,
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে ওকে।
বাংলাদেশে পুরো 64 জেলার ভিতরে ক্যাশ অন ডেলিভারির ভিতরে আপনি হোলসেল পাঠানো হয়, পার্সেল পাঠানো।
আর খুচরা প্রাইসটা কত পড়বে?
খুচরা 400 টাকা পিস পড়বে।
400 টাকা পিস পড়বে।
জি, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
মূলত
হোলসেল এবং পাইকারি দুইটার ভিতরে যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ভিডিওটা পাইকারির জন্য, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
এক পিস 400 টাকা।
এক পিস 400 টাকা।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম হুম,
সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত, অর্থাৎ M L XL double XL।
28 থেকে 40। ওকে,
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই একটা হবে টমি হিলফিগার, এগুলো এমব্রয়ডারি করা থাকবে, সামনে জিপার থাকবে আর পিছনে ব্যাক পকেট থাকবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম হুম,
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস 400 টাকা, এক পিস 400 টাকা।
মাত্র থাকবে এক পিস 400 টাকা।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম হুম,
পাইকারি এবং খুচরা দুইটাই সেল করা হয়।
ওকে।
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস 400 টাকা।
দেখেন প্রচুর কালেকশন রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
প্রত্যেকটার 8-10টা করে কালার হবে। হ্যাঁ, আর এটা হলো টার্কিস কাপড়, গেঞ্জি বডি, হ্যাঁ গেঞ্জি কাপড়ের, এটাকে টার্কিস কাপড় বলে।
হুম হুম, এটা ওকে, হ্যাঁ,
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস 400 টাকা। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে,
সাইজ হবে M L XL double XL, অর্থাৎ 28 থেকে 40 পর্যন্ত।
28 থেকে 40।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম, এক পিস মাত্র 400 টাকা থাকবে।
এক পিস 400 টাকা, 400 টাকা। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে?
সাইজ হবে 28 থেকে 40 পর্যন্ত। জি, আমাদের সব লোকেশন হলো ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, ঢাকা মসজিদ ফ্লোর 4তলা, মসজিদের পাশে 5 নম্বর শপ।
হুম,
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস 400 টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
জি, যারা নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটারই সাইজ হবে, কালার হবে, 4টা করে সাইজ আছে।
হ্যাঁ,
সাইজ হলো M L XL double XL। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর প্রত্যেকটা স্টিচ কাপড় হবে। হ্যাঁ, যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা,
এক পিস 400 টাকা, এক পিস মাত্র 400।
এক পিস মাত্র 400 টাকা।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম, দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এই একটা কালার হবে অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ যোগাযোগ করেন। এক পিস 400 টাকা।
আচ্ছা,
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম হুম এক পিস মাত্র 400 টাকা থাকবে, তাই না?
এক পিস 400 টাকা। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। জি, আর যারা খুচরা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, হুম হুম এক পিস 400 টাকা।
এক পিস 400 টাকা। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অনেকগুলি কালার হবে, ইউজ পরিমাণ কালার হবে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালারেরই 8-10টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনেরই।
ওকে,
হ্যাঁ, নাইকের হবে 8-10টা ডিজাইন, টমি হিলফিগারের হবে 8-10টা ডিজাইন, হুগো বস হবে 8-10টা ডিজাইন।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস 400 টাকা, এক পিস মাত্র 400 টাকা।
এক পিস মাত্র 400 টাকা থাকবে।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সবগুলি কালার ডিজাইন দেখানো তো সম্ভব না, দেখেন যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই পুরো বাংলাদেশের 64 জেলার ভিতরে ক্যাশ অন ডেলিভারির ভিতরে হোম ডেলিভারি করা হবে,
দেখেন, মানে আগে কি অগ্রিম টাকা পয়সা দিতে হবে?
দিতে হবে না।
দিতে হবে না।
জি না,
আচ্ছা, মানে আগে তো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হতো।
জি আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হতো, এখন করতে হবে না।
আচ্ছা,
আর যারা কন্টিনিউ নিবে হোলসেলের জন্য তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবে।
ওকে, এক পিস মাত্র।
এক পিস 400 টাকা। যারা হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের সব লোকেশন হলো ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, চারতলা মসজিদ ফ্লোর।